আসসালামু আলাইকুম, সবাইকে জেপিটিতে স্বাগতম। জানেন যে JPTV আসলে একটি পার্সোনাল ব্লগ চ্যানেল। এখানে আমি বিভিন্ন বিষয়ে কিন্তু উপস্থাপন করি এবং বিভিন্ন ধরনের প্রতিবেদনও করে থাকি আপনাদের জন্য। এখন যে রাস্তা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়েছে রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে মূলত আপনার ত্রিপুরা থেকে আসাম মেঘালয় যাওয়ার যে একটা সুবিধা বাংলাদেশের উপর দিয়ে, এটা সেই রাস্তাটা। ভাগ্যক্রমে এটা আমার গ্রামের পাশ দিয়ে গিয়েছে। বিগত সরকার পতনের পরে আপনার এই কাজটি স্থগিত ছিল, কিন্তু এছাড়াও সরকার থাকা অবস্থাতে ওই কাজটি দীর্ঘদিন ধরে আটকে ছিল এবং তার জন্য এই কাজটি খুব একটা সুদূর প্রসারী লাভ করেনি। এই রাস্তাটি হওয়ার ফলে বিশেষ করে একবারে দুটো কাজ হবে এবং ফ্লাইওভারের কাজ চলছে ব্রাহ্মণবাড়িয়াতে, যেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া সদরে আসার জন্য যে রাস্তাটা, এটা এই রোডটা গিয়ে হচ্ছে নয়নপুর গ্রামের উপর দিয়ে। তো দুঃখের বিষয় হচ্ছে গভর্নমেন্ট চেষ্টা করছেন হয়তো খুব দ্রুত কাজ শেষ করতে, কিন্তু এই কাজটি, এই হলো রাস্তার বাকি অংশ, এই মাঝখান দিয়ে কাজগুলো এখন অসম্পূর্ণ রয়েছে এবং অনেক দূর রাস্তা এখন পর্যন্ত কাজ বাকি। আশা করি ভবিষ্যতে যে সরকারই আসবেন বাংলাদেশের হয়ে কাজ করার জন্য, তারা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কাজ করবেন। এই রাস্তাটি হয়ে গেলে আমাদের গ্রামের উপর দিয়ে উন্নয়ন হবে, প্লাস হচ্ছে আপনার আসাম মেঘালয়ের সাথে ত্রিপুরা রাজ্যের একটা ভালো সংযোগ ব্যবস্থা হবে, যেখান থেকে তাদের এই দুই রাজ্যে ঘুরে যেতে অনেক সময় লাগে, কিন্তু তারা সময় বাঁচানোর জন্য বাংলাদেশের উপর দিয়ে গত সরকার থাকতে এই সুবিধাটা ভোগ করার চেষ্টা করেছে এবং সেটা যেহেতু হয়ে গেছে, যেহেতু কাজটা হয়ে গেছে, ভবিষ্যতেও এই রাস্তাটি চলমান থাকবে এবং জীবনযাত্রার মান উন্নয়ন হবে। আশা করি বাংলাদেশ ভারতের সম্পর্ক সবসময় ভালো ছিল এবং এটা ভালোই বজায় থাকবে। আমরা চাই প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদের বন্ধু থাকুক এবং যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হিসেবে আছেন বিভিন্ন ভারতীয় বিভিন্ন জায়গা থেকে, তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা সহজ হবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমি দোয়া রাখি আপনারা ভালো থাকুন এবং কুকূটনীতি থেকে আপনারা নিজে থেকে হেফাজত রাখবেন এবং কখনো কোনো দিনও কাউকে উস্কানিমূলক কোনো কথাবার্তা বলবেন না। তো আশা করি যে নতুন যে সরকার আসবেন তিনি এসে এই কাজটা সম্পূর্ণ করবেন এবং আসাম মেঘালয়ের সাথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার উপর দিয়ে ত্রিপুরা রাজ্যের একটা ভালো সংযোগস্থলের ব্যবস্থা হবে এবং আমরাও এই রাস্তাটা ব্যবহার করতে পারবো আশা রাখি। সবাই সুস্থ থাকবেন। এটা শুধুমাত্র প্রতিবেদনমূলক একটি ভিডিও করলাম এবং যেহেতু পার্সোনাল ব্লগ, আমি সেক্ষেত্রে এই ভিডিওগুলো সচরাচর আরও করেছি বিভিন্ন জায়গার উপরে। তো আপনারা ভালো সমর্থন করেছেন আমাকে, তো এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন। ভালো থাকবেন, জেপিটিভির সাথে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।